নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো পুরুষদের জন্য রাজ্যে ভাতা প্রকল্প চালু করতে চলেছে, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি পুরুষরা মাসে মাসে ১৫০০ টাকা করে এই প্রকল্পের মাধ্যমে ভাতা টাকা পেয়ে যেতে পারেন। যেভাবে রাজ্যের প্রতিটি মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে মাসে ১০০০ টাকা ও ১২০০ টাকা করে পেয়ে আসছেন, এবার কিন্তু শুধু মহিলারা নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো পুরুষদের জন্য নতুন একটি প্রকল্প চালু করতে চলেছে রাজ্য সরকার, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি পুরুষ মাসে মাসে ১৫০০ টাকা বাবদ ভাতা টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আজকের ভিডিও থেকে সেই তথ্য আপনাদের ডিটেলসে জানাবো, কোন কোন পুরুষরা এই ভাতার প্রকল্পে আসতে পারবে। মহিলারা যেমন ন্যূনতম ২৫ বছর না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুযোগ সুবিধা পান না, পুরুষদের ক্ষেত্রে যে ভাতা প্রকল্প রাজ্য সরকার চালু করতে চলেছে, এই প্রকল্পে আবেদন করতে হলে ন্যূনতম বয়সের সময়সীমা কী থাকতে হবে সমস্ত তথ্য আপনাদের জানাবো। ফর্ম কোথায় পাবেন, ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, ফর্মটি ফিল আপ করার পর কোন অফিসে জমা করবেন, সমস্ত তথ্য আপনাদের ডিটেলসে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরুষদের জন্য নতুন ভাতা প্রকল্প আনছে পশ্চিমবঙ্গ সরকার। প্রতি মাসে ১৫০০ টাকা করে আর্থিক সহায়তা। পশ্চিমবঙ্গ সরকার আবারও নতুন এক সামাজিক কল্যাণমূলক পদক্ষেপ নিতে চলেছে। এইবার লক্ষ্য পুরুষ সমাজ, বিশেষ করে রাজ্যের বেকার যুবকরা। মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে বিপুল সাড়া ফেলেছিল। এবার সেই সফলতা মাথায় রেখে একই ধরনের একটি ভাতা প্রকল্প পুরুষদের জন্য চালু করার কথা নিয়ে এগোচ্ছে রাজ্য সরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যেসব যুবক এখনও কর্মসংস্থানের সুযোগ পাননি বা কোনো রকম সরকারি বা বেসরকারি চাকরিতে নিযুক্ত নন, তাদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রদান করা। সরকারের আভ্যন্তরীণ সূত্রে ইঙ্গিত মিলেছে, প্রতি মাসে প্রতি আবেদনকারীকে ১০০০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে, যা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। প্রকল্পের পেছনের ভাবনা: বর্তমান রাজ্য রাজনীতিতে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকার সমাজের প্রতিটি স্তরকে সন্তুষ্ট করার প্রচেষ্টায় ব্যস্ত। এই অবস্থায় বহুদিন ধরেই একটি অভিযোগ উঠে আসছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য, সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই পুরুষদের জন্য আর্থিক সহায়তার উদ্যোগ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। এছাড়া বাংলায় বেকারত্ব এক বড় সমস্যা। প্রচুর শিক্ষিত যুব সমাজ আজ চাকরির অভাবে হতাশ। সরকার চায় এই ভাতা পেয়ে অত্যন্ত কিছুটা স্বস্তি পাবে যুব সমাজ এবং তারা নিজেদের জীবন চালানোর পথে কিছুটা হলেও এগিয়ে যেতে পারবে। কাদের জন্য এই প্রকল্প? যদিও এখনও পর্যন্ত প্রকল্পের নাম এবং চূড়ান্ত গাইডলাইন প্রকাশিত হয়নি, তবে সরকারের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে এই ভাতা শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য হবে যারা রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং বর্তমানে বেকার, অর্থাৎ যাদের সরকারি বা বেসরকারি চাকরি নেই বা যারা নিয়মিত আয় করেন না, তারাই মূলত এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হইবে। অনুমান করা হচ্ছে বয়সের একটি সীমা নির্ধারণ করা হতে পারে, যেমন 18 থেকে 40 বছরের মধ্যে পুরুষরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। একই সঙ্গে আবেদনকারীর নাম ব্যাংক অ্যাকাউন্টে থাকা বাধ্যতামূলক করা হবে, যাতে সরাসরি এই অ্যাকাউন্টেই ভাতা পাঠানো হয়। প্রকল্পের উদ্দেশ্য, সরকারের এই প্রকল্প চালু করতে গেলে বাজেটে বাড়তি খরচ হবে, একথা বলাই বাহুল্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো এই প্রকল্পেও যদি লক্ষ লক্ষ আবেদন আসে, তবে মাসে কোটি কোটি টাকার ভাতা দিতে হবে রাজ্য সরকারকে। তবে এই খরচকে একটি সামাজিক বিনিয়োগ হিসেবেই দেখছে সরকার। রাজ্যের অর্থ দপ্তর এবং সমাজ কল্যাণ বিভাগ এই প্রকল্পের জন্য আলাদা বরাদ্দ ঠিক করতে শুরু করেছে বলে খবর মিলছে। সরকারের ভাবনা অনুযায়ী অনলাইন বা সরকারি কোনো ক্যাম্পের মাধ্যমে আবেদন নেওয়া হতে পারে। প্রাথমিকভাবে ডিজিটালের মাধ্যমে আবেদন করা গেলেও আবেদনকারীকে নিজের নাম, ঠিকানা, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা বা বেকারত্ব সংক্রান্ত ডিক্লারেশন জমা দিতে হতে পারে। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতে আধার এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করাই একান্ত আবশ্যক করা হতে পারে। অর্থাৎ ডিবিটি লিঙ্ক করতে হবে এই প্রকল্প যদি সরকার চালু করে, এবং এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আবেদনকারীকে ডিবিটি লিঙ্ক করতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো রাজ্যে বেকার যুবক বা যুবতী বা পুরুষদের জন্য নতুন প্রকল্প চালু করতে চলেছে রাজ্য সরকার, যার মাধ্যমে প্রত্যেকটি পুরুষ মাসে মাসে 1000 টাকা এবং 1500 টাকা করে পেয়ে যেতে পারেন। যদিও সরকারিভাবে অফিসিয়ালি গাইডলাইন এখনও প্রকাশ করা হয়নি। এই প্রকল্প নিয়ে প্রশাসনিক লেভেলে চর্চা চলছে যে এই প্রকল্প যদি রাজ্যে পুরুষদের জন্য আনা যায় তাহলে কেমন হয়। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন চালু হয় তখন বিভিন্ন গুঞ্জনা হয়েছে, ছড়িয়েছে যে শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মহিলারাই পাচ্ছে, পুরুষরা বঞ্চিত হচ্ছেন, পুরুষদের জন্য কোনো সেরকম ভাতা প্রকল্প চালু নেই। তো সেই কথা মাথায় রেখেই 2026 সালে নির্বাচনের আগে রাজ্য সরকার নতুন ভাবনা নিয়েছে যে রাজ্যের বেকার পুরুষদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো ভাতা প্রকল্প চালু করতে হবে, যে প্রকল্পের মাধ্যমে পুরুষরা সরাসরি মাসে 1000 টাকা এবং 1500 টাকা করে পেয়ে যেতে পারে। এবং এই টাকা পেতে গেলে বয়সের সময়সীমা লাগবে 18 থেকে 40 বছরের মধ্যে আবেদনকারীর বয়স হতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তো আপাতত এই প্রকল্প নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো গাইডলাইন প্রকাশ করা হয়নি। অফিসিয়ালি যখন গাইডলাইন প্রকাশ করা হবে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এবং আবেদন ফর্ম কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন সমস্ত তথ্য জানাবো। ভিডিওটি যদি কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়।